আজকে আমরা জেনে নেবো যদি আপনার Name Spelling বা আপনার নামের বানানের ভ্যালু যদি কোনো কারণে ছয় এসে থাকে, তাহলে আপনার মধ্যে সেটা কি ভালো গুণ দিতে পারে বা খারাপ গুণ দিতে পারে। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Anko Kottha Bole, আমি শুভাশিস প্রসাদ, নিউমোলজিস্ট এবং বাস্তু এক্সপার্ট। আসুন জেনে নেওয়া যাক, যদি আপনার নামের বানান কোনো কারণে ছয় এসে থাকে, আমি বলতে পারি ছয় নাম্বার যে মূলাঙ্ক ভাগ্যাঙ্ক বা যে আপনার জন্ম তারিখে আসলে যে গুণগুলো আপনার পাওয়ার ছিল, আপনি কিন্তু এই নামের মধ্যে থেকেও কিন্তু পেয়ে যাচ্ছেন। অথবা ভেনাসকে ডোনেট করে, অর্থাৎ ভেনাসের মালিক শুক্র, অর্থাৎ এই যে গ্রহের যে গুণগুলো কিন্তু আপনার মধ্যে কোনো না কোনো কারণে রয়েছে, সেটা আমি জানি, আপনি আপনি জানেন না, আমি আপনাকে সেটা জানিয়ে দিতে চাই। কিন্তু মুশকিল কোথায়, যদি কোনো কারণে আপনার মূলাঙ্ক ভাগ্যাঙ্ক বা ড্রাইভার কন্ডাক্টর নাম্বার যদি কোনো কারণে তিন হয়ে থাকে, আমি বলতে পারি হয়তো এর জন্য আপনি হয়তো নাইনটি পার্সেন্ট আনসাকসেসফুল, অথবা আপনি হেলথ ইস্যু নিয়ে ভুগছেন, অথবা ইমোশনাল সেটব্যাক, বিভিন্ন রকম ক্ষতি হতে পারে আপনার কাছে। কারণ ছয় আর তিন, আশা করছি আগের ভিডিও তো দেখেছেন, দুজনে সারা জীবন স্যার অ্যান্টি, এক এ ওকে পছন্দ করে না, সে একে পছন্দ করে না। ইনি দৈত্যগুরু, ঐশ্বর্যের মালিক, আর ইনি হচ্ছেন জ্ঞান, জ্ঞানের গুরু, অর্থাৎ জ্ঞানদাতা। তাই জন্য সারা জীবন এরা শুধুমাত্র লড়ে এসেছে। মেবি যদি আপনার Name Spelling ছয় আস এসে থাকে, তাহলে পরে আপনি যদি আনসাকসেসফুল হয়ে থাকেন, অথবা যদি কোনো কারণে আপনি যদি হেলথ ইস্যু নিয়ে ভুগতে থাকেন, আপনার এই যে যদি মূলাঙ্ক ভাগ্যাঙ্ক বা ড্রাইভার কন্ডাক্টর নাম্বার যদি তিন হয়ে থাকে, এটা তার মেন কারণ হতে পারে। চিন্তা নেই, তার জন্য রেমিডি বলা রয়েছে, চেষ্টা করবেন করে নেওয়ার। আমাদের YouTube এ এর অনেকগুলো রেমিডি অ্যাভেলেবেল রয়েছে, আপনি যেটা খুশি ইচ্ছা আপনারা করে নিতে পারেন। আপনি সেখান থেকে অনেকটা হলেও ভালো রেজাল্ট পেয়ে যাবেন। এবং Name Spelling চেঞ্জ করতে হলে কিন্তু আমাদের যদি ফোন করেন, তাহলে সেটা কিন্তু চার্জেবল হতে পারে। এছাড়া যদি কোনো কারণে আপনার কন্ডাক্টর বা মূলাঙ্ক ভাগ্যাঙ্ক নাম্বার যদি নয় হয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনার জন্য অ্যান্টি হয়ে যাবে, কারণ ইনিও একে পছন্দ করেন না। ছয় হচ্ছে ঐশ্বর্য বা শুক্র, যাকে বলা হয় ভৌতিক সুখের গুরু, এবং ইনি হচ্ছেন সাত্বিক বা হনুমানজি যাকে আমরা বলে থাকি। তো ইনি হচ্ছেন রাম নাম জপার একজন ব্যক্তি, ইনি শুধুমাত্র রাম নাম জপতে থাকেন। তো ওই জন্য এনার কিন্তু ঐশ্বর্য নিয়ে কোনো দরকার নেই। যার কারণে যদি আপনার মূলাঙ্ক ভাগ্যাঙ্ক বা ড্রাইভার কন্ডাক্টর যদি নয় হয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে নেগেটিভ রেজাল্ট দিতে চলেছে। সেগুলো একবার চেক করে নেবেন। যদি এরকম হেলথ ইস্যু নিয়ে ভুগছেন অথবা সমস্যা কিছুদিন ধরে পড়ে রয়েছেন, একের পর এক লেগে রয়েছে, এইটা কিন্তু তার মেন কারণ হতে পারে, একবার দেখে নিতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলবেন না, এবং আমাদের YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।